সাম্প্রতিক সময়ে আফগানিস্তানে তালেবান সরকার একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যা দেশটির সমাজ এবং অর্থনীতির ওপর সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। অশ্লীলতা রোধের উদ্দেশ্যে তালেবান সরকার আফগানিস্তানে ফাইবার অপটিক ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছে। এই সিদ্ধান্তটি দেশের প্রযুক্তি খাত এবং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় এক বড় ধরনের সংকট তৈরি করেছে। তালেবান নেতা হেবাতুল্লাহ আখুন্দাজার নির্দেশে এ নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে বলে প্রদেশের সরকারি মুখপাত্র হাজি জায়েদ এক্সের মাধ্যমে জানিয়েছেন। তিনি মনে করেন, অশ্লীলতা রোধের জন্য এই পদক্ষেপ জরুরি ছিল। তবে অনেক আফগান নাগরিক এবং বিশেষজ্ঞরা এই সিদ্ধান্তকে বিপজ্জনক ও অপ্রীতিকর বলে আখ্যায়িত করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত আফগানিস্তানের অর্থনীতি, শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থাকে অস্থিতিশীল করে তুলতে পারে। ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং এবং অনলাইন শিক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আফগানিস্তানের অনেক মানুষ ইন্টারনেটকে শুধু যোগাযোগের মাধ্যম হিসেবে নয়, বরং জীবিকা অর্জনের জন্য একটি অপরিহার্য মাধ্যম হিসেবে ব্যবহার করতেন। একজন আফগান নাগরিক তার লেখায় উল্লেখ করেছেন যে ইন্টারনেট বন্ধ হওয়ায় শুধু তার উপার্জনই নয়, বিদেশে থাকা পরিবারের সঙ্গেও যোগাযোগ রাখা কঠিন হয়ে পড়বে। অনেকের মতে, আফগানিস্তানের ইন্টারনেট বন্ধ হলে দেশটি বৈশ্বিক স্তরে আরও পশ্চাৎপদ হয়ে উঠবে। তারা মনে করেন, আফগান সরকারের উচিত চীনের উদাহরণ অনুসরণ করে ইন্টারনেট ব্যবস্থা নিয়ন্ত্রণে আরও কার্যকর ফিল্টার ব্যবস্থা গ্রহণ করা, যা একই সময়ে দেশটির বৈশ্বিক যোগাযোগের সঙ্গে সংযুক্ত রাখতেও সক্ষম হতো। এই ধরনের কঠোর পদক্ষেপ সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করবে। বিশেষ করে অনলাইনে কার্যক্রম চালানো আন্তর্জাতিক সংস্থা ও এনজিওগুলো বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে। এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে আফগানিস্তানকে আরও বিচ্ছিন্ন করতে পারে এবং আফগান জনগণের মধ্যে অসন্তোষ বাড়িয়ে তুলতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন। এটি প্রমাণ করে যে সরকার যখন জনগণের মৌলিক অধিকারগুলোকে সীমিত করে, তখন তা দেশের ভবিষ্যতের জন্য এক বড় ধরনের হুমকি হয়ে দাঁড়ায়। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।